আমি তোমার সাহায্য চাই। I want your help. এখানে I want অর্থ আমি চাই, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I want your help অর্থ আমি তোমার সাহায্য চাই। তোমার হাসিটা অনেক সুন্দর। Your smile is very beautiful. এখানে ইয়োর অর্থ তোমার, স্মাইল অর্থ হাসি, ভেরি অর্থ অনেক, বিউটিফুল অর্থ সুন্দর। Your smile is very beautiful অর্থ তোমার হাসিটা অনেক সুন্দর। আমি জানি তুমি সুন্দর। I know you are beautiful. এখানে I know অর্থ আমি জানি, ইউ অর্থ তুমি, বিউটিফুল অর্থ সুন্দর। I know you are beautiful অর্থ আমি জানি তুমি সুন্দর। এটা আমার জন্য যথেষ্ট। That's enough for me. এখানে দ্যাটস অর্থ এটা, এনাফ অর্থ যথেষ্ট, ফর মি অর্থ আমার জন্য। That's enough for me অর্থ এটা আমার জন্য যথেষ্ট। অতিরিক্ত কথা বলো না। Don't talk too much. এখানে টক অর্থ কথা বলা, don't talk অর্থ কথা বলো না, টু মাচ অর্থ অতিরিক্ত। Don't talk too much অর্থ অতিরিক্ত কথা বলো না। আমি তোমাকে ছাড়া কিছুই না। I am nothing without you. এখানে আই অর্থ আমি, নাথিং অর্থ কিছুই না, উইদাউট you অর্থ তোমাকে ছাড়া। I am nothing without you অর্থ আমি তোমাকে ছাড়া কিছুই না। আমি জানি সত্য সবসময় তিক্ত হয়। I know the truth is always bitter. এখানে I know অর্থ আমি জানি, ট্রুথ অর্থ সত্য, অলওয়েজ অর্থ সবসময়, বিটার অর্থ তিক্ত। I know the truth is always bitter অর্থ আমি জানি সত্য সবসময় তিক্ত হয়। সে তোমার জন্য পাগল। He is crazy for you. এখানে হি অর্থ সে, ক্রেজি অর্থ পাগল, ফর you অর্থ তোমার জন্য। He is crazy for you অর্থ সে তোমার জন্য পাগল। জীবন এত কঠিন কেন? Why is life so difficult? এখানে হোয়াই অর্থ কেন, লাইফ অর্থ জীবন, সো ডিফিকাল্ট অর্থ এত কঠিন। Why is life so difficult অর্থ জীবন এত কঠিন কেন? তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything অর্থ তুমি আমার সব কিছু। আমি আগের মতোই আছি। I am as before. এখানে আই অর্থ আমি, বিফোর অর্থ আগে, অ্যাজ বিফোর অর্থ আগের মতোই। I am as before অর্থ আমি আগের মতোই আছি। এভাবে ঠাট্টা করো না। Don't joke like that. এখানে জোক অর্থ ঠাট্টা করা, don't joke অর্থ ঠাট্টা করো না, লাইক that অর্থ এভাবে। Don't joke like that অর্থ এভাবে ঠাট্টা করো না। আমার একটু সমস্যা আছে। I have a little problem. এখানে I have অর্থ আমার আছে, এ লিটিল অর্থ একটু, প্রবলেম অর্থ সমস্যা। I have a little problem অর্থ আমার একটু সমস্যা আছে। আমি তোমাকে খুশি রাখবো। I will keep you happy. এখানে আই অর্থ আমি, কিপ অর্থ রাখা, ইউ অর্থ তোমাকে, হ্যাপি অর্থ খুশি। I will keep you happy অর্থ আমি তোমাকে খুশি রাখবো।
আমার সময় নষ্ট করো না। Don't waste my time. এখানে don't waste অর্থ নষ্ট করো না, মাই অর্থ আমার, টাইম অর্থ সময়। Don't waste my time অর্থ আমার সময় নষ্ট করো না। আমার অনেক সুনাম রয়েছে। I have a great reputation. এখানে I have অর্থ আমার আছে, গ্রেট অর্থ অনেক, রেপুটেশন অর্থ সুনাম। I have a great reputation অর্থ আমার অনেক সুনাম রয়েছে। তুমি আমার সুনাম নষ্ট করো না। Don't ruin my reputation. এখানে রুইন মানে নষ্ট করা, don't ruin মানে নষ্ট করো না, মাই অর্থ আমার, রেপুটেশন অর্থ সুনাম। Don't ruin my reputation অর্থ আমার সুনাম নষ্ট করো না। কি ব্যাপার তোমার? What is your matter? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ম্যাটার অর্থ ব্যাপার। What is your matter অর্থ কি ব্যাপার তোমার। আপনি কি আমাকে বোকা ভাবছেন? Do you think I am stupid? এখানে do you অর্থ আপনি কি, থিঙ্ক অর্থ ভাবছেন, আই অর্থ আমি, স্টুপিড অর্থ বোকা। Do you think I am stupid অর্থ আপনি কি আমাকে বোকা ভাবছেন। এটা আমার কল্পনার বাইরে। It's beyond my imagination. এখানে ইটস অর্থ এটা, বিয়ন্ড অর্থ বাইরে, মাই অর্থ আমার, ইমাজিনেশন অর্থ কল্পনা। It's beyond my imagination অর্থ এটা আমার কল্পনার বাইরে। তোমার কোনো ধারণা নেই। You have no idea. এখানে ইউ অর্থ তোমার, নো অর্থ নেই, আইডিয়া অর্থ ধারণা। You have no idea অর্থ তোমার কোনো ধারণা নেই। আমি সময় নষ্ট করছি না। I am not wasting my time. এখানে আই অর্থ আমি, not wasting অর্থ নষ্ট করছি না, টাইম অর্থ সময়। I am not wasting my time অর্থ আমি সময় নষ্ট করছি না। আমি তোমাকে শাস্তি দিব। I will punish you. এখানে আই অর্থ আমি, পানিশ অর্থ শাস্তি দেওয়া, ইউ অর্থ তোমাকে। I will punish you অর্থ আমি তোমাকে শাস্তি দিব। তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything অর্থ তুমি আমার সব কিছু। আমাকে এটার মধ্যে টেনো না। Don't drag me in this. এখানে don't drag অর্থ টেনো না, মি অর্থ আমাকে, ইন this অর্থ এটার মধ্যে। Don't drag me in this অর্থ আমাকে এটার মধ্যে টেনো না। আমরা সঠিকভাবে জানি না। We don't know exactly. এখানে উই অর্থ আমরা, don't know অর্থ জানি না, এক্স্যাক্টলি অর্থ সঠিকভাবে। We don't know exactly অর্থ আমরা সঠিকভাবে জানি না।
আমার অনেক স্বপ্ন আছে। I have many dreams. এখানে I have অর্থ আমার আছে, মেনি অর্থ অনেক, ড্রিমস অর্থ স্বপ্ন। I have many dreams অর্থ আমার অনেক স্বপ্ন আছে। এটার জন্য কে দায়ী? Who is responsible for this? এখানে হু অর্থ কে, রেসপন্সিবল অর্থ দায়ী, ফর this অর্থ এটার জন্য। Who is responsible for this অর্থ এটার জন্য কে দায়ী। কাউকে ঠকাবেন না। Don't cheat anybody. এখানে চিট অর্থ ঠকানো, don't cheat অর্থ ঠকাবেন না, এনিবডি অর্থ কাউকে। Don't cheat anybody অর্থ কাউকে ঠকাবেন না। আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। I don't have time অর্থ আমার হাতে সময় নেই। আমি তোমাকে অনেকবার বলেছি। I told you many times. এখানে আই অর্থ আমি, টোল্ড you অর্থ তোমাকে বলেছি, মেনি টাইমস অর্থ অনেকবার। I told you many times অর্থ আমি তোমাকে অনেকবার বলেছি। আমি তোমাকে অনেক বিশ্বাস করি। I trust you a lot. এখানে আই অর্থ আমি, ট্রাস্ট you অর্থ তোমাকে বিশ্বাস করি, এ লট অর্থ অনেক। I trust you a lot অর্থ আমি তোমাকে অনেক বিশ্বাস করি। তোমাকে ব্যস্ত দেখাচ্ছে। You look busy. এখানে ইউ অর্থ তুমি, লুক অর্থ দেখা, বিজি অর্থ ব্যস্ত। You look busy অর্থ তোমাকে ব্যস্ত দেখাচ্ছে। তোমার কি টাকা প্রয়োজন? Do you need money? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ প্রয়োজন, মানি অর্থ টাকা। Do you need money অর্থ তোমার কি টাকার প্রয়োজন। তুমি অনেক বদলে গেছো। You have changed a lot. এখানে ইউ অর্থ তুমি, চেঞ্জড অর্থ বদলে গেছো, এ লট অর্থ অনেক। You have changed a lot অর্থ তুমি অনেক বদলে গেছো। তুমি খুব চালাক। You are very clever. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, ক্লেভার অর্থ চালাক। You are very clever অর্থ তুমি খুব চালাক।